নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 26th of January, রবিবার। এখন বাজে সকাল 9:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ 76তম প্রজাতন্ত্র দিবস, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। গতকালকে রাতে ভেবেছিলাম আজকে সকালে তুলতুলকে একটু প্রভাত ফেরি দেখাতে নিয়ে যাব। তুলতুল আজ সকালে 6:30 6:45 নাগাদ একবার উঠলো, উঠে একটু জল খেলো, ওয়াশরুমে গেল, তারপর এসে আবার ঘুমিয়ে পড়েছে। তবে তখন আর ও ঘরে ঘুমায়নি, তখন এ ঘরে এসে শুয়ে পড়েছে। এখনও ঘুম থেকে ওঠেনি। আর এদিকে আমি সকালে কিছু কাজ সেরে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। তুলতুলের ব্রেকফাস্টটা বানিয়ে রেখেছি, আর এখানে আমাদের জন্য ব্রেকফাস্টে আজকে একটু ম্যাগি বানাচ্ছি। ম্যাগিটা একটু চাউমিনের মতন করেই বানাচ্ছি। চল ব্রাশ করে নিবি। তখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে রেখে তারপর গেলাম তুলতুলকে ঘুম থেকে ওঠাতে। তাও তুলতুলের আজ ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 10টা বেজে গেছিলো। আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আর তারপর চাটা বানিয়ে চা আর ম্যাগি দিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমার এদিকে সকালে যে কাজগুলো বাকি আছে সেগুলো সব সারছি। তার এক ফাঁকে তুলতুলে বাবাকে পর্দাগুলো একটু ঠিক করে দিলাম। তো এখন এখানে এই পর্দাগুলো লাগাচ্ছে। তুই কোথায় ঢুকছিস মা? আর এদিকে আয়। এ দেখ একটা বিস্কিট এখানে পড়েছিল। এরকমই একটু মজবুত হাঁড়ি দেবে।
হাঁড়ি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, খুব বড় নয়। ঠিক। আমি ওই লোহা লক্কর তারপর এগুলো সব গুছিয়ে রাখবো, ঠিক আছে? এখন বাজে 11:45। আর তখন আমি ও ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে দুধওয়ালা দাদা দুধ দিয়ে গেছিলো, দুধটা জাল দিয়ে রেখে তারপর গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে আজকে আর ছাদে জামা কাপড়গুলো মেলতে যাওয়ার সময় পাইনি, ব্যালকনিতেই মেলে দিয়েছি।
ব্রেকফাস্ট করতে যাব, তখন আসলো ওই হরেক মালালা দাদা। তো হরেক মালালা দাদার কাছ থেকে আজকে এই অ্যালুমিনিয়ামের কড়াইটা নিলাম। তবে আজকে আর টাকা দিয়ে নিয়ে নিই, ওই ভাঙাচোরা বদলে নিয়েছি। ঘরে কিছু লোহা লক্কর, একটু অ্যালুমিনিয়াম, স্টিলের বাসন কুসন ছিল, যেগুলো সব ভেঙে গেছিলো, ফেটে গেছিলো, তো সেগুলোর বদলে এই কড়াইটা নিলাম। এমনিতেই ছোটো জিনিসপত্র দেখতে আমার খুবই ভালো লাগে, তো কড়াইটা বেশ ভালো লাগছিল। শুধু আমি না, আমি একটা নিলাম, তুলতুলের বড় মাও একটা নিল। আর এখন আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। শুক্রবার দিন তুলতুলের বাবা যে মাছটা এনেছিল, তো কিছুটা মাছ তো ফ্রিজে রেখেছিলাম, তো আজকে ওই মাছের ঝোল ভাত করব। এখানে মাছগুলো ভাজা হচ্ছে, আর এদিকে এবার আমি ব্রেকফাস্টটা সেরে নেব। তুলতুল বাবার সাথে এই কিছুক্ষণ আগেই ঘুরতে গেল। তুমি পার্কে গেছিলে মা? ও খেলেছ? আচ্ছা আচ্ছা, নাও এবার কলাটা খেয়ে নাও বাবা, খেয়ে নাও, ফলটুকু খেয়ে নাও মা। হ্যাঁ, বাই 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 বাই। হ্যাঁ, ধানি হোয়াইট কালার। আজকে 26শে জানুয়ারি উপলক্ষে তুলতুলের ড্রয়িং ক্লাসে ছুটি ছিল, তাই তুলতুল আর তুলতুলের বাবা তখন গেছিলো পার্কে। পার্কে খেলা টেলা করে তুলতুল কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলো। আর তারপর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে একটু ফল খাইয়ে দিলাম। এবার তেল মালিশ করে দেবো। এদিকে তুলতুল আর ধানির জন্য সব রকম সবজি দিয়ে রুই মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখানে আমাদের জন্য পেঁয়াজ, আদা, রসুন বাটা, আলু দিয়ে রুই মাছের ঝোলটা হচ্ছে। সব মশলাগুলো আলু দিয়ে কষানো হচ্ছে। কষানোটা প্রায় হয়ে গেছে, এবার জল ঢালবো। হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ খেলো মা, এবার তেল মাখতে হবে কিন্তু। এখন বাজে 1:30, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে আমাদের সকলের জন্য ভাত, প্রেশার কুকারে আছে তুলতুল আর ধানির জন্য সব রকম সবজি দিয়ে রুই মাছের ঝোল, আর এখানে আছে আমাদের জন্য পেঁয়াজ, আদা, রসুন, আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এখানে একটু চাটনি রয়েছে। রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আয় এদিকে আয়। মুখে দেয় না মা।
তোকে আমি স্লিপারটা পরতে বলেছি মা, পায়ে ঠান্ডা লাগবে। আর আয়, খেয়ে নিবি, চল তাড়াতাড়ি আয়। এখন বাজে 3:15, আর তখন তুলতুলকে লাঞ্চ করানোর এক ফাঁকে মাছ ভেজে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়েছিলাম। আর তারপর তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিলাম। শোয়ানোর পর কিছুক্ষণ খেলা টেলা করে ওই 2:15-20 নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের এই সময় যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 4:20। তখন আমি লাঞ্চ সেরে উঠে লাঞ্চের পর আমার প্রতিদিনের টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখন আমি তুলতুলের বাবার জন্য কিছু জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। তুলতুলের বাবা আজকে কিছুদিনের জন্য অফিসের কাজে ব্যাঙ্গালোর যাচ্ছেন। 6:15-20 নাগাদ ট্রেন আছে, তো বাড়ি থেকে ওই 5টা, 5টা 5-10 নাগাদ বেরোবে। ব্যাগপত্র তো সব গোছানোই হয়ে গেছে। আর এখানে ওই রাতের জন্য একটু ফ্রাইড রাইস, মানে ওই ভাত ভাজা মতন একটু করে দিলাম, সব রকম সবজি দিয়ে করে দিয়েছি। আর এখানে কিছু কিছু জিনিসপত্র একটু গুছিয়ে দিচ্ছি। এসো মা, এসো, চল চল তুই এদিকে চল।
হ্যাঁ বাবু দাঁড়া, ঠিক আছে চলো।
বেচারিকে দাঁড় করাই রেখে দিল, দাঁড়া দাঁড়া করে করে
আয় মা আয়, তুই আয়।
দিল বৌদি,
অটো যাবে। আয় আয়, আমরা স্কুটিতে যাবো, আয়। যাবো আমরা, এক্ষুনি যাবো। তুই শোন তো আমার কথা।
গুড ইভিনিং। এখন বাজে 6:45। আর তুলতুলের বাবা আজকে বাড়ি থেকে ওই 5টা 5:10 নাগাদ বেরোলেন। অটোওয়ালা দাদাকে আগেই বলে রাখা হয়েছিল, তো উনি সময়ের মধ্যেই চলে এসেছিলেন। স্টেশনে পৌঁছতে পৌঁছতে তুলতুলের বাবার 5:40 5:45 মতন বেজেই গেছিলো। স্টেশনে পৌঁছে উনি ফোন করেছিলেন। আর গতবারের মতন এবারও বাবাকে যেতে দেখে তুলতুলে সে কী কান্নাকাটি। বেশিক্ষণ কাঁদেনি, 2-3 মিনিট মতোই কেঁদেছিল, কিন্তু ওই 2-3 মিনিট সামলানোই মুশকিল হয়ে যাচ্ছিল। যাই হোক, ঘরে নিয়ে আসলাম, তারপর যা চাইছিল সেগুলো সব দিলাম, তো একটু চুপ করলো। আজকে বেশ কিছুক্ষণ ওর সাথে খেলা করলাম। ওর সাথে খেলা করতে গিয়ে আমার বিকেলের কোনো কাজই হয়নি। খেলা করতে করতে সন্ধে হয়ে গেল, হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। তারপর তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। তুলতুলকে দুধটুকু খাইয়ে দিয়ে তারপরে আমি যে কাজগুলো বাকি আছে সেগুলো সব সারবো। মামা ঠান্ডা লেগে যাবে কিন্তু বাবা, স্কুটিটা নাও, নিয়ে এদিকে চলো, চলো এসো এসো, অত রাগ করে না।
মামা
হ্যাঁ, এটা ম্যাচ নয় মা, এটাকে বলা হয় ট্রেস। হ্যাঁ
ইমু কে টিপে।
হ্যাঁ, বাহ, এই তো, ধীরে ধীরে মা, ধীরে ধীরে করো।
না
দেখো কেমন হয়ে গেল। এটা ইরেজ করতে হয়, এরকমভাবে ইরেজ করতে হয়। হ্যাঁ করো, দেখো।
ওকে,
এটা হয়নি বাবা, ইরেজ করো তো, ইরেজার দিয়ে ইরেজ করো।
এটা
ধানিকে ডেকে নিয়ে আয়। হ্যাঁ বল, আয়, গরম গরম রুটি খাবি। হ্যাঁ ডেকে নিয়ে আয় ধানিকে। এখন বাজে 11:50, আর আজকে 8:15-20 নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। বিশেষ করে ওর স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করানো ছিল। আগামীকালকে আবার স্কুল আছে। শুক্রবার দিন তো অনুষ্ঠান বাড়িটাই কেটে গেল। গতকাল মানে শনিবার সারাটা দিন তুলতুলকে একটা সেকেন্ডের জন্য পড়াতে বসাতে পারলাম না। সারাক্ষণ খেলা, বাবার সাথে হুটোপুটি, এটাই কেটে গেল। তাই আজকে তো স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করাতেই হতো। একটু দেরিতেই পড়াতে বসিয়েছিলাম, এই 8:15-20 নাগাদ। তাই স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে করতেই 9:30, 9:35 বেজে গেল। তারপর স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে আমি গেলাম রাতের রান্না সারতে। রাতের রান্না বলতে তুলতুলার ধানের জন্য রুটি করে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখে প্রতিদিনের মতন আজকেও আমি ঘরে এসে বিছানাপত্রটা করে কিছু আনুষঙ্গিক কাজ ছিল সেগুলো সব সারলাম। তারপর কিচেনে গিয়ে আগে ধানিকে খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম।
তাও আজকে ওদের ডিনার করতে একটু দেরি হয়ে গেছিলো, 10টা 20-25 মতন বেজেই গেছিলো। ডিনারের পর তুলতুলে প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর পর শুরু হলো গল্প। নিজে নিজেই গল্প করতে করতে ওই 15-20 মিনিটের মধ্যে, মানে 11টা 20-25-এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর আজকে সন্ধেবেলা নিজে থেকেই বক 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 করছিল, বাবা বাড়িতে নেই, বাবা অফিসের কাজে গেছে। তারপর আবার তুলতুলে বাবা ভিডিও কলে কথা বলেছে, দেখিয়েছে যে আমি ট্রেনে করে যাচ্ছি, এটা ট্রেন, এই পরশু দিন পৌঁছাবো, মানে যা যা বলার এগুলো। তো এখন তো আস্তে আস্তে বড় হচ্ছে, তো এখন বুঝতে পারছে, একটু একটু বুঝতেও শিখছে। তো যাই হোক, এখন নর্মাল মোটামুটি। কিন্তু এই দুবার দেখলাম, মানে গতবার আর এবার, এই তুলতুলের বাবা যাওয়ার সময় ওকে সামলানো খুব কষ্টকর হয়ে যায়। 2-3 মিনিটই কাঁদে, কিন্তু ওই 2-3 মিনিট এত কাঁদে যে ওকে আর ধরে রাখা যায় না। আজকে তো আশেপাশের লোকজন বেরিয়ে পড়েছিল যে বাচ্চাটা এত কেন কাঁদছে, মানে অটো চলে গেছে, তারপরেও কোল থেকে নেমে পড়লো যে ও যাবে ওখানে। কিছুটা রাস্তা একা একা গেল, তারপর দেখলাম দাঁড়িয়ে পড়লো। আর শুধু এটা না, সাথে ধানিও। তারপর তো ধানিকে ঘরে নিয়ে আসা হলো। তবে প্রথম প্রথম এক দুদিন তো খুঁজবে, যেমন আগামীকালকে সকালে ঘুম থেকে উঠেই বাবা বাবা শুরু হয়ে যাবে, বাবাকে একটু এ ঘর ও ঘর খুঁজবে, তারপর আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর তারপর ওই যে আগেও বলেছি যেটা, এখন তো ভিডিও কলে কথা বলে, সেই জন্য অতটা অসুবিধা হয় না। আগে যেমন একদম বুঝতে পারতো না, এখন বেশ ভালোই গল্প করে। তুলতুলে বাবা দিনে যখনই সময় পায়, দিনে মানে একবার দুবার তো ভিডিও কলে কথা বলেই ওর সাথে। আর কাল থেকে আবার আমার একটা নতুন ডিউটি শুরু হলো, সেটা হলো তুলতুলকে সকালে স্কুলে পৌঁছানো। আর এখন মশারিটা টাঙিয়ে দেবো, দিয়ে আমার ওদিকে দু একটা কাজ আছে সেগুলো সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.